খেদমত করলেন, আপনি সারা জিন্দেগি ভর জিহাদ করলেন, হাদিসের খেদমত করলেন, আল্লাহর হুকুম মানার জন্য আপনি সচেষ্ট ছিলেন। ওগো আব্দুল্লাহ ইবনুল মুবারক, আপনি যে বরজখের জগতে চলে গেলেন, কবরের জগতে চলে গেলেন, আপনার সঙ্গে আল্লাহ কেমন আচরণ করেছেন, কেমন ব্যবহার করেছেন, বরজখের জগতে, কবরের জগতে আপনাকে কেমন সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, কেমন নিয়ামত দেওয়া হয়েছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে খুব ভালো আচরণ করেছেন, খুব ভালো আচরণ করেছেন। আল্লাহ তাআলা আমাকে বরজখের জগতে অনেক নিয়ামত দান করেছেন, আল্লাহ আমার সঙ্গে খুব ভালো আচরণ করেছেন। কিন্তু দুঃখ, কিন্তু দুঃখ হলো কিছুদিন পূর্বে আমার বাড়ির সামনে একজন আল্লাহর বান্দা, তিনি সাধারণ একজন মানুষ ছিলেন, কামার ব্যক্তি ছিলেন, কামার। উনি দাও কুড়াল খন্তা কুড়াল কোদাল বানাইতেন। উনি কোনো বড় আলেম ছিলেন না, কিন্তু বড় আবেদ ছিলেন। কিছুদিন পূর্বে ওনারও ইন্তিকাল হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আমি আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে ওই কামার ব্যক্তিকে বরজখের জগতে আমার চাইতেও বেশি নিয়ামত দান করছেন। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, এর দ্বারা কিন্তু এটা প্রমাণ হইল না যে একজন আবেদের দাম আলেমের চাইতে বেশি। না না না, কোন একটা সাইটে আবেদকে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে বেশি একটু সুযোগ সুবিধা দিছে, কিন্তু আলেমের শান অনেক বেশি। আল্লাহ বলেন, ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা ঈমান আনবে এবং আলেম হবে, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাকে সব চাইতে উঁচু বানায় দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমার চাইতে ওই কামার ব্যক্তিকে আল্লাহ তাআলা নিয়ামত দান করছেন, তার সাথে ভালো আচরণ করেছেন। আল্লাহর ওলি এতটুকুন দেখার পর তার ঘুমটা ভেঙে যায়। ঘুম ভাঙার পরে পেরেশান হয়ে গেছেন, ব্যস্ত হয়ে গেছেন। উনি মনে মনে চিন্তা করতেছেন, হাই হাই কি স্বপ্ন দেখলাম। আব্দুল্লাহ ইবনুল মুবারক জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, জগৎ বিখ্যাত একজন বুজুর্গ ব্যক্তি, ওনার চাইতে সামান্য একজন সাধারণ কামার ব্যক্তিকে আল্লাহ তাআলা বেশি নিয়ামত দিয়েছেন, ওনার সাথে ভালো আচরণ করেছেন। কারণ কি? কারণ কি? কৌতূহল জাগছে, জানার ইচ্ছা জাগছে। আল্লাহর ওলি পরের দিন সকালবেলা কামারের বাড়িতে চলে যায়। কামারের বাড়িতে যায় ডাকাডাকি শুরু করে দিয়েছে, কে আসো কে আসো, ঘর থেকে বের হও। কামার ব্যক্তির ছেলেরা সন্তানেরা যখন ঘর থেকে বের হয়েছে, গেট বের ঘর থেকে বের হওয়ার পর আল্লাহর ওলি এবার জিজ্ঞাসা করতেছেন, তোমাদের পিতা কিছুদিন পূর্বে ইন্তেকাল করেছেন? হ্যাঁ ইন্তেকাল করেছেন। তোমার পিতাকে আল্লাহ তাআলা বরজখের জগতে অনেক সুখে রাখছেন, অনেক শান্তিতে রাখছেন। ছেলেরা বলে আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। কিন্তু আল্লাহর ওলি বলতেছেন, বাবারা তোমাদের কাছে আমার একটা জিনিস জানার ইচ্ছা। ইচ্ছাটা হলো তোমার বাবা কি এত স্পেশাল আমল করত যে আমলের কারণে জমানার বড় আলেম আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে বরজখের জগতে আল্লাহ তোমার বাবাকে বেশি নিয়ামত দান করছে। এটা খুব জানার ইচ্ছা। ছেলেরা বলে সাধারণ মানুষ ছিলেন, সারাদিন পরিশ্রম করতেন, সময় মতো নামাজ আদায় করতেন, বিশেষ আমল কি এটা আমরা বলতে পারবো না, আমাদের মা বলতে পারবেন। বললেন ঠিক আছে, তোমার আম্মাকে পর্দার আড়াল থেকে আমার সাথে কথা বলতে বলো। আল্লাহর ওলি এবার ডাক দিয়ে বলতেছেন, কামারের স্ত্রীকে ডাক দিয়ে বলতেছেন, মাগো আপনার স্বামী আপনার খুব কাছে থাকতো, কারণ স্বামীর স্বামীর অবস্থা কেমন এটা স্ত্রী ভালো জানে, স্ত্রীর অবস্থা কেমন স্বামী ভালো জানে। স্ত্রীকে ডেকে বলতেছেন, মাগো আপনার স্বামী কি বিশেষ আমল করত যে আমলের কারণে আল্লাহ তাআলা ওনাকে এত সম্মান দিয়েছেন? কামারের স্ত্রী ডাক দিয়ে বলেন, বাবা গো, ওগো আল্লাহর ওলি, আমার স্বামীর আমলের ভিতরে দুইটা বিশেষ আমল ছিল লক্ষণীয়। আমার গবেষণায় দুইটা আমল ধরা পড়ছে, হয়তোবা এই দুইটা আমল আল্লাহ কবুল করেছেন। অমুসলমান ইমানদার খুব মনোযোগ সহকারে শুনবেন। ওই কামারের ভিতরে দুইটা আমল যে ছিল, এই দুইটা আমল মুখস্থ করব, বাড়িতে নিয়ে যাব, তদনুযায়ী আমরাও আমল করার চেষ্টা করব। করব তো ইনশাআল্লাহ? আর জোরে বলেন ইনশাআল্লাহ। কামারের স্ত্রীটাকে বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আমার স্বামীর ভিতরে একটা আমল ছিল, কি আমল? এই আমলটা লক্ষণীয়, এই আমলটা মনে হয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য আমল। কি আমল? ওগো আল্লাহর ওলি, আমার স্বামী সারাদিন বসে বসে হাতুড়ি দিয়ে লোহা পেটাইতেন, লোহা আগুনে গরম করতেন, নরম করে লোহাগুলো পেটাইতেন। আমার স্বামী যখন কাজ করতেছেন কাজ করতেছেন কাজ করতে করতে এক সময় জোহরের নামাজের আজানটা হয়ে যায়। জোহরের নামাজ যখন জোহরের নামাজের জন্য যখন আজান দেওয়া হয়, আমার স্বামীকে আমি লক্ষ্য করে দেখেছি আমার স্বামী যখন মাঝে মধ্যে এমন হইতো, মাঝে মধ্যে এমন হইতো, হাতুড়িটা মাথার উপরে নিচে পিছন দিক থেকে ব্রেক থেকে বাড়ি দিলে বাড়িটা জোরে লাগবে, জোরে লাগবে, এজন্য মাথার মাথার পিছনে হাতুড়িটা নিয়ে যাইতো। যখন মুয়াজ্জিন বলতো আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমার স্বামী মাঝে মধ্যে এমন হইতো যে আমার স্বামী হাতুড়িটা পিছনেই ছেড়ে দিয়ে লাফ দিয়া দাঁড়ায় যাইতো। বলেন না সুবহানাল্লাহ। আ মুসলমান ইমানদার, শুধু লাফ দিয়ে দাঁড়ায় যাইতেন এমন না, আমার স্বামী আফসোসের সাথে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলতেন, ওগো আল্লাহ, আয় রাব্বুল আলামিন, আমি একজন কামার মানুষ, একজন কামার মানুষ, আমাকে মানুষ ডাক দেয় কামার বলে, এ কামার এদিকে আয়, ও কামার শুনে যাও, ওগো আল্লাহ, মানুষ আমাকে কামার বলে ডাক দেয়, কামার বলে ডাক দেয়, এতে দুঃখ নাই, দুঃখ নাই। ওগো মালিক, লক্ষ্য করে দেখো, তোমার ডাক দেওয়া হয়েছে, তোমার নামে ডাক দেওয়া হয়েছে, মসজিদ থেকে আজান দেওয়া হয়েছে। ওগো আল্লাহ, লক্ষ্য করে দেখো, তোমার ভালোবাসা আমার অন্তরের ভিতরে কতটুকুন আছে। আমি হাতুড়িটা ছেড়ে দিয়েছি, পিছনে থাকলে পিছনে ছেড়ে দিতেন, সামনে থাকলে সামনে ছেড়ে দিতেন। ওগো আল্লাহ, তোমার কুদরতি পায়ে সাজদা দেওয়ার জন্য আমি কামার উপস্থিত হয়ে গেছি, রেডি হয়ে গেছি। ওগো আল্লাহ, তোমার কাছে দরখাস্ত হলো, তোমার কাছে মিনতি হলো, তুমি আমাকে হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে তুমি আবার আমাকে কামার বলিয়া ডাক দিও না। ওগো আল্লাহ, হাসরের ময়দানে তুমি তোমার বান্দাকে আমি কামারকে গোলাম বলিয়া ডাক দিও, আমাকে বান্দা বলিয়া ডাক দিও। এই বলে আমার স্বামী মসজিদে চলে যাইতেন, নামাজ আদায় করে আবার জীবিকার জন্য কাজ আরম্ভ করে দিতেন। ওগো আল্লাহর ওলি, এই একটা আমল আমি সারা জিন্দেগি ভর দেখেছি। আমার স্বামীর অন্তরের ভিতরে আল্লাহর প্রতি ভালোবাসা ছিল, আল্লাহর প্রতি মহাব্বত ছিল। আল্লাহর মহাব্বত দুনিয়ার মহাব্বতের চাইতেও বেশি ছিল। কারণ আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল, সমস্ত গুনাহের মূল হলো দুনিয়ার মহাব্বত। দুনিয়ার টাকা পয়সা কামাই করা কিন্তু কোন খারাপ কিছু না। দুনিয়ার টাকা পয়সা সম্পদ উপার্জন করা কিন্তু দোষের কিছু না, কিন্তু সম্পদের প্রতি লোভ লালসা রাখা যাবে না, দুনিয়ার প্রতি লোভ লালসা রাখা যাবে না। আপনি অন্তরের ভিতরে লোভ লালসা নাই, কিন্তু প্রয়োজনের ক্ষেত্রে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে যান। কারণ টাকা পয়সা থাকলে ইবাদত বন্দি করতেও সহযোগিতা হয়, যেমন হজ করা যায়, যাকাত দেওয়া যায়, গরিব মিসকিনকে দান করা যায়, মসজিদ মাদ্রাসায় দান করা যায়। এই জন্য টাকা উপার্জন করতে হবে হালাল ভাবে, হারাম ভাবে নয়। হালাল ভাবে আপনি কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়ে যান, কোনো অসুবিধা নাই, এটাও আপনার ইবাদত হিসাবে গণ্য হবে। ওগো আল্লাহর বান্দারা, কামারের স্ত্রী ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর ওলি, আমার কাছে এই আমলটা খুব ভালো লাগছে, আমার মনে হয় আল্লাহ তাআলার যে মোহাব্বত অন্তরের ভিতরে ছিল এটা আল্লাহ মনে হয় কবুল করছেন। ওগো আল্লাহর ওলি, আমার স্বামীর ভিতরে আরেকটা বিশেষ আমল ছিল। কি আমল ছিল? কি আমল ছিল? আমার স্বামী গরমের দিন রৌদ্রের মধ্যে, তাপের মধ্যে চুলার পারে বসে থাকতে পারতেন না, কারণ রৌদ্র যখন প্রখর হয়ে ওঠে গরমের দিন চুলার পারে বসা যায় না। আমার স্বামী দিনের বেলা কাজ না করিয়া সন্ধ্যা যখন নেমে আসতো, একটু একটু ঠান্ডা যখন পড়তো, আমার স্বামী তখন চুলা জ্বালাইয়া গরমের দিনে রাত্রে বেলা আমার স্বামী চুলার পারে বসে বসিয়া দাও কোরাল খন্তা কোদাল বানাইতো। আর ওই দিক দিয়া আমার বাড়ির সামনেই যেহেতু আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়ি, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি উনি বড় আলেম ছিলেন, বড় বুজুর্গ ছিলেন এবং দুনিয়াদারও ছিলেন। অর্থাৎ দুনিয়াদার বলতে সম্পদশালী ছিলেন, উনি অনেক ধনী মানুষ ছিলেন। দোতলার ছাদের উপর দাঁড়াইয়া আব্দুল্লাহ ইবনুল মুবারক কিয়ামুল লাইল আদায় করতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন। আর আমার স্বামী চুলার পারে বসিয়া বসিয়া দাও কোরাল খন্তা বানানোর ফাঁকে ফাঁকে আব্দুল্লাহ ইবনুল মুবারকের ছাদের উপর তাকায়া থাকতেন আর চোখের পানিগুলো গড় গড় করে ছেড়ে দিতেন। আমার স্বামী মুকরুন সুরে একটা মাওলাকে ডাক দেয়া বলতেন, ওগো আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে গরিব বানাইছেন, আমাকে সম্পদ দেন নাই, সন্তানাদি অনেক, তাদের জন্য ভরণ পোষণের জন্য আমাকে রাত জেগে জেগে রাত জেগে জেগে কাজ করতে হয়। ওগো আল্লাহ, আমিও যদি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো সম্পদশালী হইতাম, টাকাওয়ালা হইতাম, ওগো আল্লাহ।